খালেদা জিয়ার ত্যাগের বিনিময়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। কামালপুরে হাবিবুর রহমান হাবিব। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের বিশেষ প্রতিনিধি লাবলু বিশ্বাসের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা, দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, তারুণ্যের অহংকার তারেক রহমানের মাতা ও সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় আলোচনা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। আজ বৃহস্পতিবার 15ই জানুয়ারি দুপুরে কামালপুর কেন্দ্রীয় জামে মসজিদ ঈদগাহ ময়দানে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে আবুল বাশার তোতা মেম্বারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, 90-এর স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনের মহানায়ক, পাবনা জেলা বিএনপির সফল আহ্বায়ক ও ঈশ্বরদী আটঘরিয়া পাবনা ৪ আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিএনপি মনোনীত ধানের শীষের পদপ্রার্থী হাবিবুর রহমান হাবিব। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঈশ্বরদী পৌরসভার সাবেক মেয়র ও পৌর বিএনপির সাবেক সভাপতি মোখলেছুর রহমান বাবলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেজাউল করিম রঞ্জু বিশ্বাস, সাবেক সভাপতি লক্ষ্মীকুণ্ডা ইউনিয়ন বিএনপি ও শান্টু প্রামাণিক, সাবেক সাধারণ সম্পাদক লক্ষ্মীকুণ্ডা ইউনিয়ন বিএনপি। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন সাবেক ছাত্রনেতা জোবায়ের হোসেন বাপ্পি। মিলাদ মাহফিলে আলোচনা সভায় হাবিবুর রহমান হাবিব বলেন, খালেদা জিয়ার ত্যাগের বিনিময়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। একনায়কতন্ত্র থেকে দেশকে শৃঙ্খল মুক্ত করতে তিনি এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। রাজনৈতিক অঙ্গনে গণতন্ত্রের জন্য লড়াই করে গেছেন মরহুমা বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া অন্যায়ের কাছে কখনো মাথা নত করেননি। দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য ক্ষমতায় থাকাকালীন সময়ে উন্নয়নমূলক ব্যাপক কাজ করেছেন। এদেশের মানুষের পক্ষে কাজ করতে গিয়ে রাজনৈতিক প্রতিহিংসার কারণে বারংবার কারাবরণ করেছেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। রাজনৈতিক প্রতিহিংসার কারণে বেগম জিয়াকে দীর্ঘ সময় জেলখানাতে কাটাতে হয়েছে। তিনি আরও বলেন, 1-11-এর সরকার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তার দুই ছেলেকে সাথে নিয়ে বিদেশে চলে যাওয়ার জন্য বারংবার চাপ প্রয়োগ করেছিলেন, কিন্তু আমাদের দলের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, বাংলাদেশের বাইরে আমার কোথাও কোনো জায়গা নেই। তার মৃত্যুর পর আজ সেটাই প্রমাণিত হলো।
মানবতার মা আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব ও মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠায় আজীবন সংগ্রাম করেছেন। তার আদর্শ ও রাজনৈতিক সংগ্রাম আগামী প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। এ সময় আরও উপস্থিত ছিলেন দাশুড়িয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল সামাদ সুলভ মালিথা, বিএনপি নেতা নন্নু বিশ্বাস, লক্ষ্মীকুণ্ডা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব শামসুল হক শান্তু বিশ্বাস, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক ছবি মণ্ডল, ঈশ্বরদী সরকারি কলেজের সাবেক ভিপি রেজাউল করিম শাহীন, উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব রফিকুল ইসলাম রকি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বিপুল হোসেন বদু, শাহাপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মেহেদী হাসান নিশান, পৌর সদস্য সচিব আলী জুবায়ের প্রতীক, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ইমরুল কায়েস সুমন, সাধারণ সম্পাদক তানভীর হাসান সুমন, ঈশ্বরদী সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি রফিকুল ইসলাম নয়ন, যুবদল নেতা মিজানুর রহমান মিজান, ছাত্রদল নেতা আব্দুল আওয়াল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। দোয়া মাহফিলের সঞ্চালনা করেন সাবেক যুবনেতা নাজু বিশ্বাস। দোয়া পরিচালনা করেন কামালপুর কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম হাফেজ মোহাম্মদ ওমর ফারুক।
খাস করে আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী আপনার বান্দি, আল্লাহ, আমরা কত তার ভক্ত যারা আছি, আল্লাহ, আপনি আপনার বান্দা বান্দি যারা দুনিয়াতে আছে সকলকে আপনি বেশি মহব্বত করেন। আল্লাহ, 100 ভাগের 99 ভাগ দয়া আপনার কাছে আছে। আল্লাহ, এখানে যারা ভক্তবৃন্দ জমা হয়েছে ওনার দোয়ার জন্য, আল্লাহ, আপনার বান্দিকে আপনি বেশি মহব্বত করেন, আপনার বান্দিকে আপনি মাফ করে দেন। আল্লাহ, আপনার বান্দিকে আপনি মাফ করে দেন। আল্লাহ, আপনার বান্দিকে আপনি মাফ করে দেন। আল্লাহ, ওনার ভক্তবৃন্দ যারা দুনিয়ার থেকে চলে গেছে অনেকেই, আল্লাহ, তাদের সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ, যারা বেঁচে আছে সকলকে নেক হায়াত দিয়ে দেন, যারা অসুস্থ আছে তাদেরকে শিফায়ে আজিলা কামেলা আপনি নসিব করেন। আল্লাহ, যা কিছু আয়োজন করেছে সব কিছুকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আপনি আমাদের দেশের হেফাজত করেন, আমাদের দেশের মানুষের হেফাজত করেন। আল্লাহ, বিভিন্ন কুচক্রান্ত থেকে আপনি হেফাজত করেন, বদ নজর থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ, আপনি আমাদের জান মাল সময়কে আপনার দিনের জন্য কবুল করেন। আল্লাহ, মউত পর্যন্ত আমাদের সকলকে ঈমান আমলের উপরে কায়েম দায়েম রাখেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আহলু।